بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلو علیہ وسلم تسلیما اللہم دلِ بے مودہ ہے اور دلے بے مدہ ہے اور میں ہوں مگر لب پہ دعا ہے اور میں ہوں مگر لب پہ دعا, دعا ہے اور میں ہوں ادھر دنیا ہے کے بندے ادھر دنیا ہے اور دنیا کے بندے ادھر میرا خدا ہے اور میں ہوں ادھر میرا خدا ہے اور میں ہوں اللہ ہماں نہ پوچھو حال میرا کچھ نہ پوچھو نہ پوچھو حال میرا کچھ نہ پوچھو کہ تسلیم و رضا ہے اور میں ہوں کہ تسلیم و رضا ہے اور میں ہوں دلے بے مونتا ہے اور میں ہوں لما حفیظ ایسی فلاکت کے دنوں میں حفیظ ایسی فلاکت کے دنوں میں فقد شکر خدا ہے اور میں ہوں فقد شکر خدا اور दिले पे اللہم لا मो अल নিয়ে স্তনের উপর দিয়ে নিয়ে গিয়ে কাঁধে খেয়ালে খেয়াল হবে ইলাহাটা কাঁধ থেকে তুলে মাথার তালু

लाह ई ला लह ई रसूल अल सलाह सय राह প্যারে হাজিন মজলিশ উপলাম দৌদি আমার মুরু কবি মুরব্বী বাপজান চাজান জনেরা জোয়ান জুয়া কুমার ভাইজানেরা স্নেহের কচি কচি বাচ্চারা দূর দূরান্ত থেকে আগত মেহমান দূরে বসে থাকা পর্দার অঞ্চলে অবস্থিতা পর্দানি সিনা ধার্মিকা আমার মা অপন আল্লাহবাঘের দারবারে খা শুকর জাল্লাবাঘ আপাকে আমাকে ভালোবেসে মহা করে ইয়ার করে দয়া দয়া করে আমরা কেউই যোগ্য আমাদের উপরে হেসান তার জান্নাতে তার দিয়ে তিনি নিয়েছে কথা শোনানোর জন্য একত্রিত করে দিয়েছেন জড়া করে দিয়েছেন এর জন্য আল্লাহ আল্লাহের দরবারে শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ

আমরা খুশ নসিব আমরা হুজুরের হুজুরের আমাদের ভাগ্য বড় আমরা হুজুরের উন্মতে আমাদের রুকে আল্লাহ পাঠিয়ে দিয়েছি যখন রু তাকসি আমি বলছিলাম যে আমি এখানে যাব আমি ওখানে যাব না না আল্লাহ ডিসাইড করেছে আল্লাহ ডিসাইড করে কোন রুকে মুসা কালিমুল্লাহ জামানায় পাঠিয়েছেন কোন রুকে ঈসা রুহুল্লাহ জামানায় konu সামনা <laughs>